বন্ধুরা, এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যিনি কোনোদিন পাপ করেননি। প্রতিটি মানুষই জীবনের কোনো না কোনো সময় জ্ঞানত বা অজ্ঞানত কোনো না কোনো পাপ করে ফেলে। আমরা এমন অনেক সাধু ও মহাত্মার কথা শুনেছি যারা হয়তো প্রথম জীবনে কোনো না কোনো পাপ করেছেন। গরুড় পুরাণে কিন্তু কোন পাপে কি শাস্তি পেতে হয় তার বিস্তারিত বর্ণনা করা আছে। প্রতিটি পাপের জন্য মানুষকে এই জন্মে কঠোরতম শাস্তি ভোগ করতে হয়, কিন্তু যাদের পাপের পরিমাণ অত্যাধিক বেশি তাদের মৃত্যুর পরও এমনকি পরবর্তী জন্মেও এই পাপের শাস্তি ভোগ করতে হয়। অনেক বড় বড় রথী মহারথী, সাধু সন্ন্যাসী, এমনকি এই পাপের জন্য মৃত্যুর দেবতা স্বয়ং যমরাজকেও শাস্তি পেতে হয়েছিল। কিন্তু আপনারা কি জানেন, একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত মানুষ যে পাপ করে সেই পাপের জন্য তাকে কোনো শাস্তি পেতে হয় না। আজকে এই ভিডিওর মাধ্যমে জানব কোন বয়স পর্যন্ত সমস্ত পাপকে মার্জনা করে দেয়া হয় এবং যমরাজকে কেন ও কী কারণে শাস্তি ভোগ করতে হয়েছিল। যমরাজের সেই শাস্তির কাহিনীটি জানা যায় আমাদের মহাকাব্য মহাভারত থেকে। হিন্দু মহাকাব্য মহাভারতে বিদুর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি কুরুরাজ্যের প্রধানমন্ত্রী, জ্ঞানী, দূরদর্শী ও ন্যায়পরায়ণ ছিলেন। তিনি ধৃতরাষ্ট্র ও কৌরবদের সুপরামর্শ দিতেন, কিন্তু তার কথায় কেউই কর্ণপাত করতেন না। এই বিদুর আসলে কে ছিলেন, তিনি কেন এই পৃথিবীতে জন্ম নেন, সেই কাহিনী এখন জানব। বন্ধুরা, পৌরাণিক কাহিনী অনুসারে একসময় পৃথিবীতে মান্ডব নামে এক ঋষি বাস করতেন। তিনি ছিলেন একজন মহান তপস্বী ও ধার্মিক। একদিন একদল চোর রাজার অর্থ সম্পদ চুরি করে পালায়। রাজার সৈনিকরা সেই চোরের পেছনে ধাওয়া করে। তখন প্রাণের ভয়ে তারা মান্ডবের আশ্রমে ঢুকে পড়ে। নিজেদের পরিচয় গোপন করে তারা জানায় যে তারা ব্যবসায়ী, তারা পথ ভুলে গেছে, তাই ঋষি যেন তাদের একটু আশ্রয়ের ব্যবস্থা করেন। ঋষি তাদের অনুরোধ শুনে তাদের নিজের আশ্রমে আশ্রয় দেন। তারপর সেই চোরেরা চুরি করা জিনিসপত্র সেই আশ্রমে রেখে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে চোরদের পিছু করতে করতে সেই রাজ্যের সৈন্যরা ঋষির আশ্রমে এসে উপস্থিত হন। সৈন্যরা আশ্রমে যখন চোরদের খুঁজতে থাকে তখন তারা লুট করা টাকা পয়সা, জিনিসপত্র সেখানে খুঁজে পায়। ফলে সৈন্যরা ঋষিকে ওই চোরদের সহযোগী মনে করে রাজার কাছে ধরে নিয়ে যায়। রাজাও মহর্ষিকে চোর মনে করে শাস্তি হিসেবে তাকে শূলে চড়ানোর আদেশ দেন। কিন্তু যখন ওই মহর্ষিকে শূলে চড়ানো হয় তখন তিনি বেঁচে যান, তার মৃত্যু ঘটে না। রাজা যখন এই ঘটনা জানতে পারলেন তখন তিনি বুঝতে পারলেন ইনি চোর নন। রাজা তখন মহর্ষি মান্ডবের কাছে ক্ষমা চাইলেন এবং সমস্ত ঘটনা জানতে চাইলেন। মহর্ষি মান্ডবের কাছে সব সত্য ঘটনা জানার পর তিনি অত্যন্ত লজ্জিত হলেন। তখন মহর্ষি বললেন, হে রাজন, তুমি সত্য ঘটনা সম্পর্কে অবগত ছিলে না। যা করেছ কেবলমাত্র নিজের রাজধর্ম পালনের জন্য করেছ, তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু ওই ধর্মরাজকে নয়। এই বলে মহর্ষি তপস্যা বলে যমলোকে চলে যান এবং সেখানে পৌঁছে যমরাজকে জিজ্ঞাসা করলেন, হে ধর্মরাজ, আমি নিজের জীবনে কোনো পাপ করিনি। আমি সর্বদা ঈশ্বরের উপাসনা করেছি এবং ধর্মকর্ম করেছি। তাহলে আমাকে কেন এত অপমান ও কষ্ট ভোগ করতে হলো? তখন ধর্মরাজ ঋষিকে বললেন, হে মহর্ষি, আপনি শৈশবে কীটপতঙ্গ ধরে তাদের শরীরে সূচ বিদ্ধ করতেন এবং তাদের ডানাগুলোকে ছিঁড়ে ফেলতেন। সেই পাপের কারণে আপনি আজ এই শাস্তি পেয়েছেন। এই কথা শুনে ঋষি ধর্মরাজকে বললেন, ধর্মীয় শাস্ত্র অনুসারে শিশুর জন্ম থেকে বারো বছর বয়স পর্যন্ত সে যা কিছু করে তা পাপ বলে গণ্য হয় না, কারণ জন্ম থেকেই এই বয়স পর্যন্ত সে অজ্ঞ হয়। আমি যখন এই কাজ করেছি তখন আমার বয়স বারো বছরের কম ছিল, তাহলে এটি পাপ বলে বিবেচিত হবে না। অতএব আপনার বিচার ভুল হয়েছে, এর ফল আপনাকেও ভোগ করতে হবে। এই বলে ঋষি ধর্মরাজকে অভিশাপ দিয়ে বলেন, আপনি পৃথিবীতে মানবরূপে জন্মগ্রহণ করবেন এবং জ্ঞানে অজ্ঞানে ভুল করবেন। আপনি জ্ঞানী হবেন, অন্যকে ন্যায় বিচারের জ্ঞান দেবেন, কিন্তু আপনার সেই নীতি কেউ অনুসরণ করবে না। এই অভিশাপের কারণেই দ্বাপর যুগে যমরাজ বিদুরূপে জন্মগ্রহণ করলেন। তিনি সকলকে ন্যায় বিচারের জ্ঞান দিলেও তার কথা কেউ শুনত না। তো বন্ধুরা, এই কারণেই ছোটবেলায় জেনে বুঝে করা পাপও ভগবান ক্ষমা করে দেন। অর্থাৎ বারো বছর বয়স পর্যন্ত কৃতকর্মের ফল মানুষকে ভোগ করতে হয় না, কারণ তখন সে নিষ্পাপ থাকে। কিন্তু যখন সে সকল বিষয়ে জ্ঞান লাভ করে, ধর্ম ও অধর্মের তফাৎ বোঝে, তখন থেকে সে নিজ কর্মের ফল ভোগ করতে থাকে। তবে হ্যাঁ, কোনো ব্যক্তি যদি অনেক পাপ করার পর বুঝতে পারে সে যা করেছে ভুল করেছে, এই কাজ করা তার উচিত হয়নি, তারপর সেই পাপের সে প্রায়শ্চিত্ত করে এবং ভবিষ্যতে আর কোনো পাপ না করার সিদ্ধান্ত নেয়, তবে সেই পাপের ফল ভোগ করা থেকে সে বাঁচতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। নমস্কার।